আমেরিকা-রাশিয়া সম্পর্কে উন্নতির আশা পুতিনের, অন্ধকার সুরঙ্গের শেষে আলোর রেখা দেখা যাচ্ছে। ট্রাম্প প্রেসিডেন্ট হবার পরে খারাপ সময় কেটে যাবার আশা উজ্জ্বল হয়েছে মনে করছেন পুতিন। আলাস্কায় খুবই ভালো মিটিং হয়েছে, তারপরে অফিসার ও বাণিজ্য স্তরে আলোচনা চলছে। ডোনাল্ড ট্রাম্প তিনি এমনটাই বলেছেন। আমেরিকা-রাশিয়া সম্পর্কে উন্নতির আশা পুতিনের, অন্ধকার সুরঙ্গের শেষে আলোর রেখা দেখা যাচ্ছে। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে খারাপ সময় কেটে যাওয়ার আশা উজ্জ্বল হয়েছে এমনটাই মনে করছেন পুতিন। আলাস্কায় খুবই ভালো মিটিং হয়েছে, তারপরে অফিসার এবং বাণিজ্য স্তরে আলোচনা চলছে। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়, বিস্তারিতভাবে আলোচনা করব। আশিস দা।
দেখো, বেশ কয়েকদিন পরে আলাস্কায় শীর্ষ বৈঠক হয়ে যাওয়ার বেশ কয়েকদিন পরে তা নিয়ে মুখ খুললেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তিনি বললেন যে দীর্ঘদিন রাশিয়ার সঙ্গে আমেরিকার খারাপ সম্পর্ক থাকার পরে এবারে হয়তো অন্ধকার সুড়ঙ্গের শেষে আলোর রেখা দেখা যাচ্ছে। একথার দ্বারা তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে জো বাইডেনের সময় রাশিয়ার সঙ্গে আমেরিকার সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছিল এবং বাইডেন তার বিদায়ের মাত্র কয়েক মাস আগে যে নির্দেশনামায় সই করেন সেই নির্দেশনামা অনুযায়ী ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে একটার পর একটা হামলা চালায়, ড্রোন হামলা, মিসাইল হামলা চালায় ইউক্রেন। সেটা জো বাইডেনের দেওয়া নির্দেশকে নির্দেশের কারণেই সেটা ইউক্রেন করতে পেরেছে। এই জো বাইডেনের আমলে আমেরিকা রাশিয়ার বিরুদ্ধে যে একটার পর একটা নিষেধাজ্ঞা চাপিয়েছিল, যার ফলে বিশ্ব অর্থনীতি তথা বিশ্ব রাজনীতিতে বড়সড় পরিবর্তন এবং তোলপাড় হয়েছিল, এই সবই হয়তো অতীতের বিষয় হতে চলেছে। আলাস্কা বৈঠকের পর এমনই আশাবাদী কথা শোনালেন ভ্লাদিমির পুতিন। আমরা দেখেছিলাম আলাস্কা বৈঠক থেকে বেরিয়ে এসে পুতিন তেমন কিছু বলেননি, কেবল একটি বক্তৃতা করেছিলেন, যে বক্তৃতায় তিনি বলেছিলেন যে ট্রাম্প আসবার পরে রাশিয়া আমেরিকা বাণিজ্যে কুড়ি শতাংশ বৃদ্ধি হয়েছে। বিরাট বড় সংখ্যা, অল্প কয়েক মাসে দুটো দেশে যদি কুড়ি শতাংশ বাণিজ্য বৃদ্ধি হয় তাহলে সেটা বিরাট বড় একটা ব্যাপার। এবারে দেখলাম, আমরা এটাও দেখেছিলাম তখন আলাস্কা বৈঠক থেকে বেরিয়ে এসে ট্রাম্প পুতিনের প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন। এবারে আমরা দেখলাম পুতিনও ট্রাম্পের প্রশংসায় পঞ্চমুখ প্রায়। তিনি বললেন যে পুতিন আসার পরেই এই সুড়ঙ্গ শেষ হতে পারে এবং আলোর রেখা দেখা যাচ্ছে কেবল ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরে। অর্থাৎ পুতিন ট্রাম্পের মধ্যে যে ব্যক্তিগত সম্পর্কের সমীকরণ, যেটা অনেকেই মনে করেন যে খুবই ঘনিষ্ঠ, অনেকে এটাও মনে করেন যে প্রথম দফায় যখন ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন সেই সময় নানাভাবে পুতিন ট্রাম্পকে সাহায্য করেছিলেন এবং দ্বিতীয় দফায় যখন ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হলেন তখনও রাশিয়া চাইছিল যে ট্রাম্পই প্রেসিডেন্ট হোক, কোনো সাহায্য করেছে কিনা সেটা এখনও স্পষ্ট নয়, কিন্তু ট্রাম্প প্রেসিডেন্ট হন এটাই রাশিয়া চেয়েছিল, এরকমই সংবাদ মাধ্যমে নানা সূত্র মারফত খবর ঘোরাফেরা করছে। আমরা কিন্তু এখন দেখলাম যে ইউক্রেনের যুদ্ধকে সামনে রেখে দুই শীর্ষ নেতার যে দেখা সাক্ষাৎ কথাবার্তা হলো দরজা বন্ধ করে এবং দরজা খুলে, তারপরে দুই নেতাই উভয়ের সম্পর্কে উচ্ছ্বসিত। এবারে ট্রাম্পও স্পষ্ট করে বললেন যে আমাদের দুজনের সম্পর্কের, দুদেশের সম্পর্কের যে অন্ধকারময় সুড়ঙ্গ তা হয়তো শেষ হতে চলেছে। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পরেই সেই সেই আশার আলো দেখা গিয়েছে। প্রশ্ন উঠছে, তাহলে রাশিয়ার থেকে তেল কেনবার জন্য ভারতকে শাস্তির মুখে পড়তে হচ্ছে কেন? প্রশ্ন উঠছে কেন বারবার ব্রাজিল, ভারত, চীন সহ বিভিন্ন দেশকে হুমকি দিচ্ছেন ট্রাম্প যে আপনারা রাশিয়ার সঙ্গে কোনো বাণিজ্য সম্পর্ক রাখবেন না বা কোনো ধরনেরই সম্পর্ক রাখবেন না। এই দুটো বিষয়কে মেলানো কি সম্ভব? নানান জটিলতা এবং আলো ছায়ার মধ্য দিয়ে যাচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক, তারই মধ্যে পুতিনের এই ট্রাম্প প্রশংসা অবশ্যই মনোযোগের দাবি রাখে। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের political editor Ashis Chattopadhyay. Trump president হওয়ার পরে খারাপ সময় কাটার আশার উজ্জ্বল আলো দেখছেন পুতিন। আলাস্কায় খুবই ভালো মিটিং হয়েছে, অফিসার ও বাণিজ্য স্তরে আলোচনা হয়েছে, এমনটাই জানানো হয়েছে ডোনাল্ড ট্রাম্প, তিনি এমনটাই বলেছেন।